হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো আমরা এখন আছি গোজাডাঙ্গায়, গোজাডাঙ্গা বর্ডারে বাংলাদেশ যাব। বাংলাদেশ যাব, গোজাডাঙ্গা বর্ডারে এসে সকালবেলায়। আর আমাদের গাড়ি লোড করে এসেছিলাম মোহাম্মদ বাজার থেকে। একটা, দুটো, তিনটে, আর একটা গাড়ি হচ্ছে এই, আর একটা চারটে, মানে চারটে গাড়ি লোড এসেছিলাম। তার মধ্যে এই গাড়িটা, এই যে এই গাড়িটা আছে, এই গাড়িটার মাল তিনটে গাড়িতে লোড হলো। মানে হাইট দেখো তিনটে গাড়িতে, আমারটা হলো আর সাগরের হলো, আর এটা আমার একটা বন্ধুর গাড়ি। মানে একটার মাল তিনটে গাড়িতে লোডে, হাইট এফডি। এখন যাব, আমাদের কাগজপত্র সব কমপ্লিট। সাগরও যাওয়া, বাংলাদেশ যাওয়া তো? কি বাংলাদেশ কোথায় যাবা?
না না, বাংলাদেশ যাবো না।
সাগর আবার লজ্জা পায় ক্যামেরা করলে। আর দেখো সব পার্কিংয়ে সব গাড়ি দেখতেছো, পার্কিংয়ে সব গাড়ি। তো কাগজপাতি পুরো কমপ্লিট। এই গাড়ি খালি হয়ে গেছে, এই গাড়ি এবার চলে যাবে। মানে আমাদের তিনটে গাড়ি বাংলাদেশ যাবে। এই হচ্ছে হাইট, এটা তিরপল বাজছে। এই হচ্ছে কাগজপাতি কমপ্লিট দেখাচ্ছি। আর এই হচ্ছে কাগজপাতি, কাগজপাতি আমাদের রেডি সব। এদিকে এটা আমি, এটা খালাসি, এটা কাগজপাতি সব খালাসিটা ভরে যাক। বিশাল খাটনি বাংলাদেশ বর্ডারে, মানে বর্ডার এটা ঘোজাডাঙ্গা বর্ডার। মানে ঘোজাডাঙ্গা বর্ডার বলতে দুটো বর্ডার আছে, আমরা বাংলাদেশের দুটো বর্ডারে যাওয়া আসা করি। মেলাদিন পর যেছি এটা, এই বর্ডারে মেলাদিন পর যেছি বাংলাদেশ হয়ে পরে যাবো ঢাকা, ঢাকা বলে জায়গাটার নাম। মানে ঢাকার এরিয়ার মধ্যে থাকবো, খালি হবে তারপরে খালি করে আজকে যদি খালি হয় ভালো, নাহলে কালকে খালি করে বেরিয়ে চলে আসবো। আর মানে বাংলাদেশ মেলাদিন যায়নি, হয়তো বাংলাদেশ থেকে কিছু নিয়ে আসার জন্য ট্রাই করবো, মানে কিছু নিয়ে আসার জন্য দেখবো যে কিছু নিয়ে আসা যায় কিনা। এখন তো বিশাল চাপ, এখন গাড়ি থেকে মানে গাড়িতে কিছু জিনিস নিয়ে আসা খুবই চাপ। আগে তো মেলা কিছু নিয়ে আসা যেত, সাবান তেল হ্যান ত্যান, মানে বহুত কিছু আনা যেত, এখন হয় না। তো কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এখন দেখা যাক চালান কখন দেয় আর লোক কখন আসে। লোক যখন আসবে তখন আমরা গাড়ি ছাড়তে, মানে গাড়ি ছাড়বো।